আসসালামু আলাইকুম। তোমাদের একত্রিশ মে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা, সেখানে সবচাইতে ভীতির জায়গাটা হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান। কারণ সাধারণ জ্ঞান সম্পর্কে সায়েন্সের যারা স্টুডেন্ট আছি আমরা, তাদের ধারণা তুলনামূলক একটু কম, কারণ যেহেতু একটু কম পড়া হয়েছে। তোমাদের এই ভীতিটা কাটানোর জন্যই ব্রাদার্স সাজেশনের পক্ষ থেকে আমরা চিন্তা করছি এই তিন দিনে আমরা সবচাইতে ইম্পর্টেন্ট টপিকগুলো, যেখান থেকে একটা কোশ্চেন বা প্রত্যেকটা টপিক থেকে কোশ্চেন আসবেই, সেই টপিকগুলো তোমাদের ভিডিও আকারে দিয়ে দিব ইনশাআল্লাহ। সাথে তো আমরা ম্যারাথন নিচ্ছি, তার ধারাবাহিকতা আজকে একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী ভূখণ্ডগুলা, সর্বোত্তরে জেলা, উপজেলা, স্থান কোনগুলা বা দক্ষিণে স্থান কোনগুলা, জেলা কোনগুলা, এই টাইপ কোশ্চেন খুব আসে। তো আমার বিশ্বাস একটা কোশ্চেন চলে আসতে পারে। সো এটা আমি তোমাকে দুইভাবেই দেখাবো, একটা হচ্ছে ছন্দ বা গল্প দিয়ে দেখাবো, আরেকটা হচ্ছে ম্যাপে দেখাবো। আমি সবসময় একটা কথা বলি, তুমি যদি সাধারণ জ্ঞান বা বাংলাদেশ সম্পর্কে ম্যাপ দেখা জানো, তাহলে সেটা তোমার স্থায়িত্বটা অনেক বেশি হবে। আন্তর্জাতিকের ক্ষেত্রেও সেম। তাহলে চলো আমরা ম্যাপ প্লাস তারপর ছন্দ দুইটা দিয়ে দেখবো। আগে চলো একটু ম্যাপটা বুঝে আসি, তাহলে সহজ হবে আমাদের জন্য। আচ্ছা দেখো, এটা একটা বাংলাদেশের মানচিত্র। বাংলাদেশে বা যে কোনো ক্ষেত্রে আমি যদি তোমাকে একটু দিকগুলা চিনাই তাহলে আমাদের সহজ হবে। দেখো, এটা যদি একটা দিকের সবসময় মনে রাখবো, উপরের দিকে কি থাকে? উপরের দিকে হচ্ছে উত্তর, এটা হচ্ছে কি উত্তর। উত্তর উল্টা পাশে হচ্ছে কি থাকে? দক্ষিণ। কি থাকে? দক্ষিণ। এই পাশে হচ্ছে ডান পাশে হচ্ছে পূর্ব। কি বলছি? ডান পাশে হচ্ছে পূর্ব, বাম পাশে হচ্ছে পশ্চিম। বাম পাশে কি পশ্চিম। কিভাবে মনে রাখবো? অনেকের মনে নাই থাকতে পারে, ঠিক আছে, সবাই পারার কথা, তারপর একটু জাস্ট মনে করাই দিই। উত্তর উপরে, উপরে উত্তর, উ উপরে উত্তর, তাহলে উত্তর উপরে হইলে বাকি নিচে হচ্ছে কি দক্ষিণ। আচ্ছা ওকে। আর পূর্ব, পূর্ব ডান মানেই পূর্ব, ডান পাশ মানেই হচ্ছে কি পূর্ব, তাহলে বাম পাশ হচ্ছে পশ্চিম। তাহলে এটা হচ্ছে আমাদের দিক। এখন আসো এই মানচিত্রটার ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি, সর্ব উত্তরের জায়গা কোনটা? এই যে এই যে পঞ্চগড় যে জেলাটা আছে, এই যে এইখানে এই পঞ্চগড় জেলাটা হচ্ছে সর্ব উত্তরের জায়গা। সর্ব উত্তরের জেলাটা কোনটা? পঞ্চগড়। বুঝছি কিনা? আচ্ছা ওকে। তাহলে এটা যেহেতু উত্তর, তার নিচে কি দক্ষিণ? এই যে এইটুকু তো দক্ষিণ, এইটুকু হচ্ছে আমাদের বঙ্গোপসাগর। কি সাগর? বঙ্গোপসাগর। আমাদের দক্ষিণে কি আছে? বঙ্গোপসাগর আছে। দক্ষিণে কি আছে? বঙ্গোপসাগর আছে। আর সর্বদক্ষিণের যে জেলাটা আছে সেটা হচ্ছে কক্স বাজার। কি বাজার? কক্স বাজার। তাহলে বাকি কি রইলো? একটা পূর্ব আর পশ্চিম। উত্তর দেখে ফেলছি, দক্ষিণ দেখে ফেলছি। এখন আসো পূর্ব আর পশ্চিম। এই যে পূর্ব, পূর্বটা হচ্ছে কি, এই পশ্চিমটা হচ্ছে কি চাঁপাই নবাবগঞ্জ। পশ্চিমটা কি? সর্বপশ্চিমের জায়গা হচ্ছে কি চাঁপাই নবাবগঞ্জ। আচ্ছা, তাহলে পূর্বের জায়গা কোনটা? এই যে বান্দরবন যে একটা আছে বা বান্দরবান, সেটাই হচ্ছে সর্ব কিসের জায়গা বলতো? সর্ব পূর্বের জায়গা। ক্লিয়ার এইটুকু? জাস্ট জায়গাটা একটু মাথায় রাখি আমরা, তাহলে আমাদের জন্য বুঝতে সহজ হবে। এখন চলো আমি তোমাকে ছন্দ দিয়ে খুব সুন্দরভাবে সহজে বোঝাইতে চেষ্টা করবো। জাস্ট একটা মিনিট লাগবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। আচ্ছা, এখন তুমি যে একত্রিশ তারিখ পরীক্ষা দিতে যাবা, পরীক্ষা দিতে গেলে সবার আগে তোমাকে কি দিবে? উত্তরপত্র দিবে। তুমি উত্তরপত্র নিছো, পাইছি, পাওয়ার পরে দেখো তুমি বাংলা দাগাও, বাংলার জন্য কোনো জায়গা নাই। কি বলছি? উত্তরপত্রে বাংলার জন্য কোনো কি নাই? জায়গা নাই। তাহলে এই যে উত্তর পত্রে উত্তরপত্রতে, উত্তরপত্রতে বাংলার জন্য জায়গা নেই। কি বলছি? উত্তরপত্রতে বাংলার জন্য জায়গা নেই। জাস্ট গল্প হিসাবে তুমি মুখস্থ করো না। তাহলে উত্তর দ্বারা হচ্ছে উত্তর, সর্ব উত্তরের জায়গা, উত্তরপত্র দ্বারা হচ্ছে পঞ্চগড়। আমি দেখাই আসছি ম্যাপে যে এই এই কর্নারে ছিল। তাহলে পঞ্চগড় হচ্ছে জেলা, জেলার ক্ষুদ্র অংশ উপজেলা, মানে ছোট, সেটা কি তেতুলিয়া, বা আরো মনে রাখতে পারো উত্তরে ত আছে, তাহলে তেতুলিয়া হবে। উপজেলার নাম কি? তেতুলিয়া। আমরা কি বলছি? উত্তরপত্রতে বাংলা দাগানোর জায়গা নেই। বাংলা দ্বারা বাঙ্গাবান্ধা, বাংলা বান্ধা, কোনো কোনো সময় জায়গর জোত আসতে পারে, কিন্তু বাংলা বান্ধা আসার সম্ভাবনাটা সবচাইতে কি বেশি। তাহলে এটা উত্তর গেল। আবার কি ভাইয়ের সাথে একটু বলো, উত্তরপত্রতে বাংলা দাগানোর জায়গা নাই, ঠিক আছে। সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, উপজেলা তেতুলিয়া, উত্তর ত আছে তেতুলিয়া, বাংলা বান্ধা জায়গরজিৎ। এরপর আসো দক্ষিণ। আর ভাই একটু আগে দেখাইছে দক্ষিণ মানে বঙ্গোপসাগর নিচের দিকে আছে। আর বঙ্গোপসাগরে সাগর পাড়ে সবচাইতে, বা সাগর পাড় বলতে আমরা কি বুঝি, আমরা কোথায় যাই ঘুরতে, সেটা কই? কক্সবাজার। কক্সবাজার হচ্ছে জেলা। উপজেলা কোনটা? ওই উপজেলাটার নাম হচ্ছে টেকনাফ, টেকনাফ। আর সীমান্তবর্তী স্থান কোনটা? সেন্ট মার্টিন, বা সেন্ট মার্টিন থেকে তিন কিলোমিটার দূরে ছেড়া দ্বীপ অনেক ক্ষেত্রে আসে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? আমরা কক্সবাজার ঘুরতে গেলে থাকি কোথায়? কটেজে থাকি। কি? কটেজ, কটেজ, ঠিক আছে, কটেজে থাকি। কি থাকি? কটেজ, বা হোটেলগুলাকেই কটেজ বলে। খুব সুন্দর সুন্দর ইউটিউব ভিডিও দেখলে তুমি বিভিন্ন ফেসবুকে ভিডিও দেখতে পারো। ক দ্বারা আবার দক্ষিণ মানে বঙ্গোপসাগরে তুমি ঘুরতে গেছো, যাই সেটা কি কটেজে থাকছো। ক দ্বারা কক্সবাজার, ট দ্বারা বা টে দ্বারা হচ্ছে টেকনাফ, দন্তাস্য দ্বারা সেন্ট মার্টিন বা ছেড়াদ্বীপ, সেন্ট মার্টিন বা ছেড়াদ্বীপ। আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এর পাশে পূর্ব, দেখো পূর্ব, সর্বপূর্ব আমি দেখা তোমাকে দেখে আসছি ম্যাপে যে পূর্বতে ব আছে, ব দ্বারা হচ্ছে বান্দরবন, বন্দর দ্বারা কি বান্দরবন। তাহলে ভাই উপজেলা কি? আমি মনে রাখতাম পূর্বে ব্যথা, পূর্বে মানে কি ডান পাশ, ডান পাশে কি তোমার ব্যথা, ডান পাশে কি ব্যথা, প্রচুর ব্যথা। আচ্ছা মানে হৃদয় চিন্তা করতে পারি না, হার্ট, হার্টে ব্যথা আর কি। যাই হোক, পূর্বে বা দ্বারা ব্যথাটা কিভাবে মনে রাখতে পারো, বাথাটা আর কি, ব্যথাটায় বাথা লিখলাম, আচ্ছা ব্যথাই লিখি, ব্যথা, থাটা আমরা এইভাবে যদি লিখি, আচ্ছা বা ব্যথা, ঠিক আছে, এই আ দিয়ে এইভাবে যদি লিখি, ঠিক আছে, বা দ্বারা বান্দরবন, থ দ্বারা হচ্ছে থানচি, ঠিক আছে, আর আ দ্বারা হচ্ছে আখা নৈঠং, বা যেমনি বলো আখা, আখা নৈঠং আর কি, ঠিক আছে। আচ্ছা ওকে, এরপর পশ্চিম। পশ্চিমটা আমরা কিভাবে আমি তোমাকে দেখাইছি, এই যে এই পাশে ছিল চাঁপাইনবাবগঞ্জ, মনে থাকে না? এই তো পশ্চিমে চ আছে, চ দ্বারা চাঁপাইনবাবগঞ্জ, পশ্চিমে স আছে, স দ্বারা হচ্ছে শিবগঞ্জ, পশ্চিমে ম আছে, ম দ্বারা হচ্ছে মনাকষা, পশ্চিমে ম আছে কি ম দ্বারা মনাকষা। আবার পশ্চিমে প আছে, চ আছে, চ দ্বারা চাঁপাইনবাবগঞ্জ জেলা চাঁপাইনবাবগঞ্জ, পশ্চিমে স আছে, উপজেলার নাম হচ্ছে শিবগঞ্জ, পশ্চিমে কি আছে ম আছে, স্থানের নাম হচ্ছে কি মনাকষা।
আশা করি তুমি যদি এইভাবে পড়ো তাহলে তোমার এটা কখনো ভুল হবে না, বা তুমি যদি ম্যাপ দেখে পড়ো সেক্ষেত্রে আরও ভালো ভিজুয়াল ইমপ্রেশন আসবে, তাহলে সেটাও কখনো ভুল হবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবা। আর একটু পরে ম্যারাথন আছে, বা আমাদের রেগুলার ম্যারাথন চলতেছে, ম্যারাথন ক্লাসগুলো করতে পারো। আর ইনশাল্লাহ আমি নেক্সটে আরও সুন্দর বা ইম্পর্টেন্ট টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর তোমরা যারা জাবি ডি ইউনিটের জন্য আমাদের কোর্সে ভর্তি হতে চাও তারা দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।